প্যানেল চাদর দিচ্ছি আমরা মাত্র 700 টাকায়, শুধুমাত্র পাইকারি নিতে হবে 700 টাকায়। অসংখ্য ডিজাইন আছে এখানে, আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে চাদরটা, আর এটা হচ্ছে যে বালিশের কভার, দুইটা বালিশের কভার কিন্তু সাথে থাকবে, প্লাস একটা কোল বালিশের কভার থাকবে। কোল বালিশের কভার কিন্তু প্রায় 42 থেকে 45 ইঞ্চির মতো এখানে আছে। যারা নিতে চান তারা কিন্তু এগুলা খুবই ভালো দামে সেল দিতে পারবেন। আমরা এই যে চাদরগুলো কিন্তু মোটামুটি অনেক দামে সেল দেয়, অনেক দামে সেল দেয়, কিন্তু পাইকারিতে মাত্র 700 টাকা। এটাও কিন্তু একদম সীমিত সময়ের জন্য আমরা দিচ্ছি, সীমিত সময়ের জন্য। এই যে দেখুন কোল বালিশের কভার প্লাস দুইটা বালিশের কভার আছে। যারা নিতে চান তারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন, তাহলেই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা Bangladesh full cash on delivery. এই যে দেখুন চাদরের ডিজাইন দেখুন, মাশাআল্লাহ চমৎকার, একদম কিং সাইজের পিওর কটনের থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। এবং এই চাদরগুলোর তো একদম ইউনিক ডিজাইন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে এই চাদরটা রাখতে পারেন। 700 টাকার চাদর আপনি 900-1000 টাকা সেল দিতে পারবেন, কারণ এই চাদরগুলো পাইকারি কমপক্ষে 800 টাকা সেল দেয়। তাই দেরি না করে শেষ হওয়ার আগে, অফার শেষ হওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।